আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পাকিস্তানকে চিঠি দিল শ্রীলঙ্কা। ধূমকেতুর আড়ালে থাকা জাতীয় দলকে জেতালেন লিটন রিশাদ। পাকিস্তানের ম্যাচ বর্জন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন সূর্যকুমার। বিশ্বকাপের আগ মুহূর্তে অসুস্থ নিউজিল্যান্ডের একাধিক ক্রিকেটার। শিরোনামের পর এবার পুরো খবর। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ করে চিঠি লিখেছেন শ্রীলঙ্কা ক্রিকেটের সভাপতি শাম্মী সিলভা। ক্রিকেট বিশ্বের অন্যতম বড় এই ম্যাচ বয়কটের কি কি প্রভাব পড়তে পারে সেই সবও চিঠিতে উল্লেখ করেছেন এসএলসি প্রধান। পাকিস্তান ক্রিকেটের দুঃসময় শ্রীলঙ্কা পাশে ছিল, সেটাও মনে করিয়ে দিয়েছেন শাম্মী সিলভা। পাকিস্তান দল এই এক ম্যাচ না খেললে দেশটির সামগ্রিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলেও চিঠিতে উল্লেখ করেন এসএলসি প্রধান। দু হাজার নয় সালে তেসরা মার্চ পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে হোটেল থেকে স্টেডিয়ামের পথে ছিল শ্রীলঙ্কা ক্রিকেট দল। এমন সময় লঙ্কান দলের টিম বাসে হামলা করে সন্ত্রাসীরা। কোন রকম প্রাণে বাঁচেন শ্রীলঙ্কা দলের ক্রিকেটাররা। এই ঘটনার জেরে নিজেদের মাঠে প্রায় অর্ধযুগ কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারেনি পাকিস্তান দল। দু হাজার পনেরোতে জিম্বাবুয়ে দলকে এনে আবারও ক্রিকেট বিশ্বে নিজেদের নিরাপদ প্রমাণের চেষ্টা করে পিসিবি। তবে সেই হামলার পর শ্রীলঙ্কায় বড় কোনো দল হিসেবে আবারও পাকিস্তান সফর করে। এরপর ধীরে ধীরে আবার পরিস্থিতি স্বাভাবিক হয়। পাকিস্তানে একে একে খেলতে যায় সব দল। পাকিস্তানের বিপদে বন্ধুর পরিচয় দিয়ে এগিয়ে এসেছিল শ্রীলঙ্কা ক্রিকেট দল। এবার সেই প্রতিদান চাইছে শ্রীলঙ্কা। বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানিয়েছে পাকিস্তান সরকার। যদিও এখনো পর্যন্ত পিসিবি এ বিষয়ে করেনি কোনো মন্তব্য। এবার পাকিস্তান ক্রিকেট বোর্ডকে চিঠি লিখেছেন শ্রীলঙ্কা ক্রিকেটের সভাপতি শাম্মী সিলভা। চিঠিতে পাকিস্তানকে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন তিনি। শ্রীলঙ্কা ক্রিকেট জানিয়েছে, দেশটি বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে অধীর আগ্রহ নিয়ে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের অপেক্ষা করছে। এরই মধ্যে সব প্রস্তুতিও সম্পন্ন করেছে তারা। চিঠিতে উল্লেখ করা হয়েছে, শ্রীলঙ্কায় হতে যাওয়া ম্যাচগুলোর টিকিট বিক্রি হয়েছে এবং দর্শকদের মাঝে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে তুমুল আগ্রহ। এসএলসি সতর্ক করে দিয়েছে, এই ম্যাচে অংশগ্রহণ না করলে ব্যাপক আর্থিক প্রভাব পড়বে। পাকিস্তান পনেরো ফেব্রুয়ারি ম্যাচ না খেললে শ্রীলঙ্কার পর্যটন খাতও এর নেতিবাচক প্রভাবের মধ্যে পড়বে। চিঠিতে অতীতে পাকিস্তান ক্রিকেটকে সহযোগিতার কথা স্মরণ করিয়ে এসএলসি জানিয়েছে, যখন অন্য ক্রিকেট খেলুড়ে দেশগুলো পাকিস্তান সফর করতে চায়নি, সে সময় বেশ কয়েকবার চ্যালেঞ্জিং এবং সংবেদনশীল পরিস্থিতিতেও পাকিস্তান সফর করেছে লঙ্কান ক্রিকেটাররা। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ জানানো হয়েছে, ভারতের বিপক্ষে ম্যাচটিতে যেন পাকিস্তান অংশ নেয়, যাতে বিশ্বকাপের স্বার্থ, আয়োজক দেশ এবং কোটি কোটি ক্রিকেট ভক্তের প্রত্যাশা পূরণ হয়। এখন দেখার বিষয়, পাকিস্তান ক্রিকেট বোর্ড এই আহ্বানে কি সিদ্ধান্ত নেয়।
বিগ ব্যাশ লিগের দুর্দান্ত বোলিংয়ে ছন্দটা ধরে রাখলেন রিশাদ। চমৎকার বোলিংয়ে দুরন্ত একাদশকে অল্পেই আটকে রাখতে রাখলেন বড় ভূমিকা।
আসে কিনা reverse sweep
আবার পরে ঝোড়ো ব্যাটিংয়ে ধূমকেতু একাদশের অনায়াসে জয় নিশ্চিত করেন সাইফ হাসান ও লিটন দাস।
and it's a boundary.
মিরপুরে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপে নিজেদের প্রথম ম্যাচে সহজ জয় পেয়েছে ধূমকেতু একাদশ।
ইদানিংকালে
দুরন্ত একাদশকে ছয় উইকেটে হারানোর ম্যাচে ব্যাটে বলে মূল ভূমিকা রাখেন অধিনায়ক লিটন দাস ও লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে দুরন্ত একাদশ। বড় ইনিংস গড়তে ব্যর্থ হন তাদের বেশিরভাগ ব্যাটসম্যান। রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করে চার ওভারে একুশ রানে তুলে নেন তিনটি উইকেট। তার ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ে দুরন্তের মিডল অর্ডার। মাহফিজুল উনচল্লিশ রান করে দলের পক্ষে সর্বোচ্চ ইনিংস খেলেন।
ওয়ান টাইমিংটা প্রপারলি করতে পেরেছেন কিনা, পারেননি, ধরা পড়লেন শামীম।
শেষ পর্যন্ত উনিশ দশমিক পাঁচ ওভারে একশো তেতাল্লিশ রানে অল আউট হয় দুরন্ত একাদশ। এই ম্যাচে বাংলাদেশের ঘরোয়া টি টোয়েন্টিতে প্রথমবার সুপার সাব ব্যবস্থার ব্যবহার দেখা গেছে। দুরন্ত একাদশের হয়ে জাওয়াদ আবরার ব্যাটিংয়ে নামেন বিকল্প খেলোয়াড় হিসেবে। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ধূমকেতু একাদশ শুরুতে একটি উইকেট হারালেও ম্যাচের নিয়ন্ত্রণ দ্রুত নিজেদের করে নেয়।
নজরের কাঁচাগোল্লা এবার কিন্তু খাইয়েছেন রিশাদ, টোপটা দিলেন
সাইফ হাসান ও লিটন দাস গড়ে তোলেন গুরুত্বপূর্ণ জুটি। সাইফ আউট হলেও শেষ পর্যন্ত দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন অধিনায়ক লিটন।
এবারে লেগেছে, এবারে কানেকশনটা সুইং, এবারে বাউন্ডারি।
তিনি খেলেন তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের কার্যকরী ইনিংস। হাতে থাকে তেইশ বল, জিততে কোনো বাড়তি চাপ নিতে হয়নি ধূমকেতুকে। ব্যাটিং ও বোলিং দুই বিভাগে এগিয়ে থাকা ধূমকেতু একাদশ পুরো ম্যাচে আধিপত্য বজায় রাখে।
লিটনের কানেকশনটা সুইট,
ম্যাচ সেরার পুরস্কার ওঠে লিটন দাসের হাতে।
ঠিক মাঝ দিয়ে।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের ঘোষণা দিয়ে রেখেছে পাকিস্তান। তবে ভারত অধিনায়ক সূর্যা কুমার যাদব স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তান বয়কট করলেও ম্যাচটি নিয়ে তাদের অবস্থান একেবারেই বদলাচ্ছে না। ভারত ক্রিকেট দল নির্ধারিত দিন মাঠে যাবে। আগামী পনেরো ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হওয়ার কথা পাকিস্তানের। তবে গত রোববার পহেলা ফেব্রুয়ারি পাকিস্তান সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামবে না পাকিস্তান। এই ঘোষণার পরই ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএনআই কে জানিয়েছিলেন, আইসিসির প্রোটোকল মেনে ভারতীয় দলের পক্ষ থেকে সবকিছুই করা হবে। এবার ভারতের টি টোয়েন্টি অধিনায়ক সূর্যা কুমার বললেন একই কথা। বৃহস্পতিবার মুম্বাইতে বিশ্বকাপের অধিনায়কদের নিয়ে ক্যাপ্টেন্স ডেতে সূর্যা কুমার বলেছেন, আমাদের মানসিকতা একদম পরিষ্কার, খেলবো না তা আমরা বলিনি, এই সিদ্ধান্ত এসেছে অন্য দিক থেকে। আইসিসির অফিসিয়াল সূচি প্রকাশ করেছে বিসিসিআই এবং ভারত সরকার আইসিসির সাথে আলোচনা করে নিরপেক্ষ ভেন্যু ঠিক করেছে। আমাদের কলম্বোর ফ্লাইট বুক করা আছে, তাই আমরা নিশ্চিতভাবেই সেখানে যাচ্ছি। ভারত ও পাকিস্তানের মধ্যকার চলমান ইস্যুর শুরুটা বাংলাদেশকে কেন্দ্র করে। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ সরকার নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপের ম্যাচ খেলতে রাজি হয়নি। এরপর আইসিসি বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দিলে পাকিস্তান সরকার বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দেয়। বুধবার ইসলামাবাদে মন্ত্রিসভার সদস্যদের দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমরা খুব পরিষ্কার অবস্থান নিয়েছি। আমরা ভারতের বিপক্ষে ম্যাচটি খেলবো না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। এদিকে পাকিস্তান অধিনায়ক সালমান আঘা শ্রীলঙ্কায় সাংবাদিকদের বলেছেন, ভারত ম্যাচ আমাদের নিয়ন্ত্রণে নেই, এটা সরকারের সিদ্ধান্ত আর আমরা সেটাকে সম্মান করি। তারা যা বলবে আমরা সেটাই করব।
এছাড়া আমাদের আরও তিনটি ম্যাচ আছে, সেগুলো নিয়ে আমরা রোমাঞ্চিত। যদিও পাকিস্তান ক্রিকেট বোর্ড সরকারের সিদ্ধান্ত নিয়ে এখন আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানায়নি। পাকিস্তান ম্যাচ বর্জন করলে ভারতকে ওয়াকওভার দেয়া হবে এবং তারা দুই পয়েন্ট পাবে। ওয়াকওভার পেতে ভারতীয় অধিনায়ককে টসের জন্য তার প্রেমাদাসা স্টেডিয়ামে উপস্থিত থাকতে হবে। পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা টসের সময় না থাকলে তখন আনুষ্ঠানিকভাবে ভারতকে জয়ী ঘোষণা করবেন ম্যাচ রেফারি। আইসিসির প্লেইং কন্ডিশন অনুযায়ী কোনো দলকে ওয়াকওভার তখনই দেয়া হয় যখন প্রতিপক্ষ অধিনায়ক টসের সময় উপস্থিত না থাকেন। টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযানের শুরুর আগেই বেশ ভুগেছে দুশ্চিন্তায় নিউজিল্যান্ড। কিউই দলের একাধিক ক্রিকেটার ভাইরাসজনিত সমস্যায় ভুগছেন। চোটের সমস্যার সাথে ভাইরাস সংক্রমণ মরার উপর খাড়ার ঘা হিসেবে হাজির। ভাইরাস আক্রান্ত হয়েছেন নিউজিল্যান্ডের ব্যাটার রাচি রবীন্দ্র এবং ডেভন কনওয়ে। এছাড়া টপ অর্ডারের ব্যাটার ফিন অ্যালেনও কাঁধের চোট থেকে সেরে ওঠার জন্য বিশ্রামে আছেন। বিশ্বকাপের আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে আগামীকাল মুম্বাইতে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। অসুস্থতার কারণে এই ম্যাচে খেলতে পারছেন না রবীন্দ্র ও কনওয়ে। এছাড়া কাঁধের চোটে বিশ্রামে থাকবেন ফিন অ্যালেনও। নিউজিল্যান্ডের প্রধান কোচ রব ওয়াল্টার নিশ্চিত করেছেন যে রবীন্দ্র ও কনওয়ে দুজনেই মুম্বাইতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে অংশ নিতে পারবেন না। এছাড়া শীর্ষ অর্ডারের ব্যাটসম্যান ফিন অ্যালেনও কাঁধের চোট থেকে সেরে ওঠার জন্য বিশ্রামে আছেন। আজ সংবাদ সম্মেলনে ওয়াল্টার বলেছেন, দুর্ভাগ্যবশত আমাদের দলের মধ্যে অসুস্থতা আছে, ডেভন ও রাচিন ভাইরাসের সংক্রমণে আক্রান্ত। আন্তর্জাতিক সফরের একটি স্বাভাবিক অংশই বলা যায় এটিকে। তিনি রবীন্দ্র শারীরিক অবস্থা নিয়ে কিউই কোচ বলেছেন, রাচিন আমার পাশের রুমে আছে এবং পুরো রাত ধরে তার অবস্থার কথা শুনে ভালো লাগছে না, মনে হয় সে সত্যিই কষ্টে আছে। ভারতে পৌঁছানোর পর থেকে মোমেন্টাম ফিরে পেতে বেগ পেতে হচ্ছে নিউজিল্যান্ডকে। অসুস্থ আছেন জিমি নিশামো। ব্ল্যাক ক্যাপসরা প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার লক্ষ্য নিয়ে আগামী রোববার চেন্নাইতে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে। উদ্বোধনী ম্যাচে পেশির চোটে সেরে ফেরার সম্ভাবনা আছে অলরাউন্ডার মাইকেল ব্রেসওয়েলের। ভারতের বিপক্ষে সাম্প্রতিক সিরিজ হারের পরও শেষ টি টোয়েন্টিতে লকি ফার্গুসনের দুই উইকেট নেওয়া ওয়াল্টারের জন্য আশার একটি বড় দিক ছিল। অ্যাডাম মিলনের অনুপস্থিতিতে এই পেসার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলেই আশাবাদী নিউজিল্যান্ডের কোচ। বিশ্বকাপে ডি গ্রুপে আছে নিউজিল্যান্ড। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর মিচেল স্যান্টনারের দল মুখোমুখি হবে যথাক্রমে সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা ও কানাডার। এই ছিল জাগো স্পোর্টসের আজকের আয়োজনে। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পাকিস্তানকে চিঠি দিল শ্রীলঙ্কা। ধূমকেতুর আড়ালে থাকা জাতীয় দলকে জেতালেন লিটন রিশাদ। পাকিস্তানের ম্যাচ বর্জন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন সূর্যা কুমার। বিশ্বকাপের আগ মুহূর্তে অসুস্থ নিউজিল্যান্ডের একাধিক ক্রিকেটার। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।